আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম ই স্পোর্টসের একটি ভিডিওতে। অ্যান্ড আজকে কথাবার্তা বলবো ফ্রি ফায়ার স্পোর্টস নিউজগুলো নিয়ে। অ্যান্ড কথাবার্তা বলবো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের মেইন ইভেন্ট নিয়ে, যেখানে কিন্তু বাংলাদেশ থেকে দুইটা টিম কোয়ালিফাই করেছে, red Hawks অ্যান্ড হচ্ছে red cliffs esports. And তারা কিন্তু ইন্দোনেশিয়ার জাকার্তাতে ল্যান্ড খেলতে যাওয়ার কথা, যেই টুর্নামেন্টে শুরু হয়ে যাবে 31 অক্টোবর থেকে অ্যান্ড চলবে হচ্ছে নভেম্বরের 15 তারিখ পর্যন্ত। অ্যান্ড এই টুর্নামেন্টের জন্য তাদের লাগবে ভিসা ইন্দোনেশিয়ার জাকার্তাতে। তো এই বিষয় নিয়ে গেমিং নিউজ থেকে একটা পোস্ট করা হয় বা একটা আর্টিকেল প্রকাশ করা হয়, যেটা অন স্ক্রিন দেখতে পাইতেছেন। সেইখানে বলা হয় যে এখনও ভিসা পায়নি FFWS গ্লোবালে কোয়ালিফাই করা বাংলাদেশি দল red Hawks and Red Cliff. আশা করা যায় ভিসা নির্দিষ্ট সময়ের মধ্যে পেয়ে যাবেন তারা। অ্যান্ড তারা বলেন যে এখনও ভিসা পায়নি অ্যান্ড 31 তারিখের আগে ভিসা পেয়ে যেতে পারে এবং ইন্দোনেশিয়া খেলতে যাবে 31 অক্টোবর থেকে। অ্যান্ড সেইখানে বলা যায় আশা করা যায় 25 তারিখের মধ্যে ভিসা পেয়ে যাবেন তারা। এখন পর্যন্ত ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়েছে অ্যান্ড ভিসা এখনও পায়নি অ্যান্ড সামনে ভিসা পেয়ে যাবে। অ্যান্ড ভিসা না পেলে কিন্তু তাদের এই টুর্নামেন্ট মিস হয়ে যেতে পারে, কারণ এত বড় একটা মেইন টুর্নামেন্ট বা মেইন ইভেন্ট যেখানে খেলা অনেকের স্বপ্ন, অ্যান্ড যেখানে কিন্তু হিউজ প্রাইস পুল রয়েছে অ্যান্ড হাজার হাজার ডলার ইনকাম করতে থাকবে এইখান থেকে। আপনাদের কি মনে হয় red Hawks and Red Cliffs কেমন করবে এই টুর্নামেন্ট? অ্যান্ড এই টুর্নামেন্ট নিয়েও সামনে যে হচ্ছে নিউজগুলো আসবে সেইগুলো দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড আপনাদের কি মনে হয় ভিসা কি পেয়ে যাবে কি না? অ্যান্ড অফিসিয়াল থেকে কিনা এখনও কোনো নিউজ জানানো হয়নি, মানে red Hawks থেকে কোনো কিছু জানানো হয়নি বা রেড ক্লিপস থেকে। অ্যান্ড আমি জাস্ট এইটার ভিত্তিতে একটা কথা বললাম। অ্যান্ড red Hawks কিন্তু তাদের হচ্ছে অফিসিয়াল ব্র্যান্ড পার্টনার পেয়ে গিয়েছে বা হচ্ছে ব্র্যান্ড স্পন্সরশিপ পেয়ে গিয়েছে, যেটা হচ্ছে ইনফিনিক্স তাদের ব্র্যান্ড স্পন্সরশিপ হিসেবে যুক্ত হয়েছে। বাংলাদেশি প্রথম দল ফ্রি ফায়ার দল হিসেবে যে তারা ইনফিনিক্সের সাথে বা একটা ব্র্যান্ডের সাথে কোল্যাব করলো বা তাদের স্পন্সর করেছে, মানে ইনফিনিক্স মোবাইল। অ্যান্ড বাংলাদেশের এই স্পোর্টস আস্তে আস্তে এগিয়ে যাবে, ফ্রি ফায়ারও আনন্দ হবে। অ্যান্ড পাবজি মোবাইল বলেন বা MLBB বলেন বা যেই হচ্ছে টুর্নামেন্টগুলো হয় বা যেই গেমের টুর্নামেন্টগুলো হয় সেই স্পোর্টসে এগিয়ে যাইতেছে। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। আপনি কোন দলের ফ্যান, red Hawks টপ 1 বা হচ্ছে রেড ক্লিফস কোন দলের ফ্যান সেইটাও জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।